মনে হচ্ছে মাছ বেঁধেছে। দেখো বন্ধুরা সবাই
আরে চাকা এটা ইয়ে হয়ে গেছে,
কেমন টানছে হুইল, দেখো।
লকটা খুলে গেছে।
আছে তো এখনো না?
তোমার ছিপ খুলো, তোমার ছিপ খুলো, তোমার ছিপ খুলো, তোমার ছিপ খুলো, ধরো তোমার ছিপ খুলো।
মাছটাকে এখন আনবে খেলিয়ে খেলিয়ে, দেখা যাক। টুকলু টুকলু ছিপে বেঁধে গেছে একটা মাছ।
উপরে তুলে দিয়েছিস?
এখন সময় বাজে প্রায় তিনটে কুড়ি।
এইদিকে নিয়ে ভালো হয়েছে। তুই থাক থাক, ওটা থাক, ওটা থাক, থাক, ছাড়ো, ছেড়ে দাও, ওটা দিয়ে সুতোটা কীভাবে রে
মাছ কিন্তু তোলা লাগবেই ভাই,
টানটা কি, হালকা টানটা কি বাইরে
বাঁধিয়ে ফেলেছিল মনে হয় না?
মাছ ছাড়েনি, বাসে ঘুরলো ঘুরে ফেলছে। এখানে তো টান করে দিয়েছে। তলা দিয়ে তলা যেতে হবে না, তুমি এখানে আসো, তুমি এদিকে আসো, তলা দিয়ে যেতে হবে না, তুমি এখানে
আচ্ছা, আজকেও কিন্তু ধরে ফেলেছে একটা মাছ, দেখতে পাচ্ছ তোমরা। দেখতে থাকো মাছটাকে কী করে তোলা হয়। ওরে বাবা, কি ঝাপট মারছে মাছ।
দাঁড়া দাঁড়া, মাছ ভাসি, মাছ ভাসি
এই চলে এসছে প্রায় সামনে।
করে দেখো। আমি
এটা কিন্তু নবদ্বীপ ঘাটের। দেখিয়ে দাও মাছটাকে, দেখিয়ে দাও। এই যে দেখতে পাচ্ছ কত বড় একটা রুই মাছ। চলো মাছটাকে ছাড়ানো হবে, দেখতে থাকো সবাই কী করে ছাড়ানো হয়।
হ্যাঁ বলছিল বাদিয়ে টানের চোদ্দ মাছ চলে এসেছে, এবার বাদিয়ে দিয়েছিল বোকা চোদ্দ।
এ দেখো এখন আমাদের টুকলু ভাই মাছটা ছাড়াচ্ছে।
কালকের থেকে বড় না হালদার? কালকের থেকে বড় আছে না যেটা পাইছিলাম আমি?
হ্যাঁ, কালকের থেকে বড় ওটা। তো কালকে কিন্তু আমরা মাছ ধরেছিলাম, কালকে ওটা একটু ছোটো ছিল, ও যেটা ধরেছিল। এটা এই মাছটাকে ছাড়ানো হচ্ছে এখন। ক কেজি হবে ভাই এটা? দেড় কেজি হবে না প্রায়?
হুম
দেড় কেজির মাছ, দেড় কেজি ওজনের রুই মাছ প্রায়। দেখো দেখতেই পাচ্ছ কত জোর এর গায়ে, তাহলে জলে আরও কত জোর হবে। এই মাছ খেলিয়ে আনা বিরাট ব্যাপার, আর খুব ধৈর্যের ব্যাপার। বাবা কেমন লাফাচ্ছে রে ভাই। এটা জল তো দেওয়া দরকার নৌকা নাকি?
হুম না না দিতে হবে, জল ফেলেছে, জল ফেলতে বলেছিলাম।
জল ফেলেছি না আমি আসার সময়। ঠিক আছে, আবার নেক্সট টার্গেট আমাদের, দেখা যাক কী হয়। এই ভিডিও একটুখানি
যখন এইদিকে যেতে যাবে তখন
বাড়াবাড়ি করছে, বাড়াবাড়ি করছে।
এটা আবার এদিকে যেতে হবে।
মাছ উজান দিকে না যায় বলে মাছ নিয়ে শান্তি পাওয়া যায়। হ্যাঁ, মাছ উজানে না গেলে শান্তি পাওয়া যায়। বাসে লিয়ে গেল।
মনে তো হচ্ছে বেঁধেছে, দেখা যাক কতদূর কী হয়। প্রভাকর মাছটাকে খেলিয়ে খেলিয়ে আনছে পারে,
ও আইয়া বসে
চলে এসছে।
সোয়েটার বগলে আয়, সোয়েটার বগলে আয়।
দাদু কি পেতেছিল? সেরেস্তা
ওই যে পোলাপানের।
চলে এসছে প্রায় পারে। এসছে, বিরাট সাইজ, বিরাট বড় সাইজ মাছটার। দেখা যাক, অত বড়ও না, মোটামুটি তাও।
আরে এত বড় না।
ওই যে দেখা গেল মাছটা একবার। টুকলু নেটে রেডি। দেখা যাক কেমন জল ঘোলা করছে মাছটা।
প্রভাকর খুব চেষ্টা করছে তোলার জন্য। বাবা কি দাপট মাছের! হ্যাঁ, ওই যে মাছটা কিন্তু জল ঘোলা করছে ওখানে, ওই ওই প্লেসটাতে আছে মাছটা। দেখা যাক, মাছ কিন্তু তোলা যায় যত কষ্টই হোক।
হুটাপাটা করবো, হুটাপাটা করবো।
হ্যাঁ, কোনো হুটোপাটা নেই। বাবা, ওই ভেতরে ঢুকে গেলেই বুদ্ধি শেষ নাকি? এই যে মাছটা তোলা হলো অবশেষে, বহুত বহুত কষ্টের ফল। দেখি দাও মাছটাকে। এই যে মাছটা দেখো বন্ধুরা, মাছটা সবাই
জালটা তুলে,
মাছটা ছাড়ানো হবে।
দিয়ে ছিপটা দে তো, ওই ছিপটা দে কালা,
আমাদের টুকলো মাছটা ছাড়াচ্ছে। বাবা কোনটা কেমন দাপাদাপি করছে মাছটা।
জালটা তুলে।
নিজেরা নিজেরা
এই যে ক কেজি হবে বলে দাও, ক কেজি হবে রে টুকলো দাও?
দাদু অনেক টাকা
এই লা পাতা না যে বান্ধা বলে
দু কিলোর কাছে
দু কিলোর কাছাকাছি হবে মাছটা প্রায়।
তোর অসুবিধা হবে রে, বান্ধা বলে
মাথায় মাথায় দেখো, বসতে দিলে বসো, আবার কি তোমার মাথায় ওরা যদি কিছু না বলে বসো, আমাদের কোনো অসুবিধা নাই।
আমাদের কোনো ব্যাপার না, যদি ওরা কিছু না, ওখানে বসতে দেয় নাই আমাদের।
হ্যাঁ, আমরাও বসছিলাম মাথায় ফার্স্টেই, আমাদের বসতে দেয় নাই।
এই যে
একটু ওই ক্রস করে ফেলবা যাতে বাঁধে না, তাহলেই হবে।
ওই দিক করে ফেলবা, ওই দিক করে,
এদুর ক্ষমতা আছে বুঝলি তো, এক এক জায়গায় একদিন বাইরে যেতে হবে বুঝলি তো।
দু কেজি মাছ প্রায়।
ওই দিক করে ফেলবা দাদু, ওই দিক করে, যেন প্যাঁচ না খায়। তুলে নিয়ে আসো না উপরে, এখান থেকে ই করতেছে।
এই যে ঢোকানো হলো গাজার ভেতরে, নেটের ভেতরে ঢুকিয়ে দিল এখন মাছটাকে।
বসছি দেখে।
চলো ঠিক আছে, আবার দেখা যাক নেক্সট টার্গেট।